ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। এনায়েত মানিক ভাই একটি প্রশ্ন করেছেন সাহরির সময়কাল নিয়ে, অর্থাৎ মোবাইলের অ্যাপে যেই টাইমিংটা আছে এই টাইমিং থেকে আরও বেশ কয়েক মিনিট পরেই আজান দেয়। তো এখন এই আজান পর্যন্তই খানা খাদ্য খাওয়া যাবে নাকি ক্যালেন্ডারে যে টাইমিংটা আছে এই টাইমিং এর সাথে সাথেই সাহরি খাওয়া বন্ধ করে দিতে হবে? তার মানে ক্যালেন্ডারের যে টাইমিংটা বা অ্যাপে যে টাইমিংটা, এই টাইমিংটা আর মূলত বাস্তব আজান হয় এর মধ্যে বেশ কয়েক মিনিট ব্যবধান থাকে, গ্যাপ থাকে। তো কোন পর্যন্ত খানা খাদ্য খাওয়া যাবে, কি আজান পর্যন্ত নাকি যেই টাইমিংটা নির্দিষ্ট আছে এই টাইমিংটা এর উপরে? আল জবাব বিল্লাহি তৌফিক। এটি একটি বলতে গেলে আন্তর্জাতিক সমস্যা। তার মানে আমাদের বাংলাদেশের ক্যালেন্ডারগুলো দেখলেও দেখা যাবে যে সেখানে ক্যালেন্ডারে টাইম আছে একটি আর আজান হয় আর এক টাইমে। তো বিভিন্ন জায়গাতেই এই অবস্থার দূরত্বটা আমরা লক্ষ্য করি। আসলে মূলত হাদিস থেকে যদি আমরা নিতে যাই তাহলে দেখব যে ইমাম আবু দাউদ যে হাদিস এনেছেন, ইমাম বুখারী, ইমাম মুসলিম রোজার সাথে সাহরি, সুহুর এবং ইফতার সম্পর্কে যে মাসাইলগুলো হাদিস থেকে যে উদ্বুদ্ধ করা হয়েছে তার মধ্যে দেখা যায় যে মূলত আসলে আজানের সাথেই সম্পর্কিত। কারণ একটি হাদিসের মধ্যে যেমন ইমাম আবু দাউদ হাদিস এনেছেন 2350 নম্বর হাদিস, সেখানে বলা হচ্ছে যে যখন তোমাদের কেউ আজান শুনে আর খাওয়ার বাসন তার হাতে থাকে তখন সে যেন তা রেখে না দেয় যতক্ষণ না তা থেকে আপন আবশ্যক পূর্ণ করে। তার মানে আজান আজানের সাথেই সম্পর্কিত। কিন্তু এখন নীতি নির্ধারকরা যারা এই ক্যালেন্ডার এবং আজানের সময়কালটাকে যারা সিলেক্ট করেছেন তাদেরই এই বিষয়গুলো দেখা উচিত। এবং আজান এটি একটি এমন একটি আওয়াজ যে আজানের মাধ্যমে আমরা যেমন ইফতার করা শুরু করি, অনুরূপভাবে সাহারি আজান শুনে আমরা খানা বন্ধ করে দিই। তার মানে এটাই মূলত ফজর শুরু হয়ে গেছে, আমার খানাকে বন্ধ করে দিতে হবে। অনুরূপভাবে দেখুন সহিহ বুখারীর মধ্যে যে হাদিসগুলো আমরা পাই তার মধ্যেও দেখা যায় যে তোমরা খানা পিনা করতে থাকো যতক্ষণ না ইবনি উম্মে মাকতুম আজান দেয়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সময় আজান দিতেন, যেই সময়কালটাকে বলা হয় সুবহে কাযেব। তার মানে রাত্রের তৃতীয় অংশ যখন মানুষ উঠে সালাতুত তাহাজ্জুদ আদায় করে অথবা খানা দানা খাওয়া শুরু করে।
মূলত সাহারি সর্বশেষ সময় খাওয়া উত্তম। তাহলে সোবহে কাযেব বলতে আসলে পূর্বাকাশে সাদা সাদা হয়ে যায়, যেটা ফজরের সময় যেমন পূর্বাকাশ ফর্সা হয়ে যায়, অনুরূপভাবে আরেকটা ফর্সা হয়ে যায় অনেক রাত্রে, রাত্র 3টা 3:30টার দিকে ফর্সা হয়ে যায়, মনে হয় যে ফজর হয়ে গেল, ফজর হয়ে গেল। যেই কালে কোনো ঘড়ি ছিল না, যেই কালে কোনো প্রযুক্তি ছিল না, এভাবে করে একটা সময় যেটা মনে হয় কি যে পরিষ্কার হয়ে গেছে। আসলে এই পরিষ্কারটা, এটাকে বলা হয় সোবহে কাযেব। যে এই সোবহে কাযেবের সময় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন। আর এটা মূলত ফজরের ফর্সার সময় না, মনে হয় যে ফজর হয়ে গেছে, আসলে এই ফর্সাটা সোবহে কাযেব। এই সময় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, মদিনার সকলেই সাহারি খাওয়া শুরু করত। সময়সীমা ছিল কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত ইবনে উম্মে মাকতুম আজান না দেয়। আর ইবনে উম্মে মাকতুম আজান দিত সোবহে সাদেকের সময়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন সোবহে কাযেবে, আর ইবনে উম্মে মাকতুম আজান দিতেন সোবহে সাদেকে। তার মানে বাস খানা শেষ। কারণ নবীজি বলেছেন খানা পিনা করতে থাকো, কুলু ওয়াশরাবু হাত্তা ইউআযযিনু ইবনে উম্মে মাকতুম ফাইন্নাহু লা ইউআযযিনু হাত্তা ইয়াতলা আল ফাজর। স্পষ্ট হাদিস থেকে আমরা যা বুঝি তার মধ্যে বুঝি যে আমরা ফজরের আজান হবে, খানা দানা বন্ধ হবে, কেননা সে ফজর না হওয়া পর্যন্ত আজান দেয় না। সহিহ বুখারী হাদিস ইমাম বুখারী এনেছেন দ্বিতীয় খণ্ডে 240 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 1783। তার মানে হলো রমজানের ফজরের আজানের পূর্ব পর্যন্ত সাহারির সময়কাল। রমজানে ফজরের আজানের পূর্ব পর্যন্ত সাহারি খানা পিনার সময়কাল। বুখারী হাদিসটি স্পষ্ট করে দিচ্ছে, তোমরা খাও এবং পান করো, খানা পিনা করতে থাকো যতক্ষণ পর্যন্ত না ইবনে উম্মে মাকতুম আজান দেয়। কেননা ইবনে উম্মে মাকতুম সে ফজর হলেই আজান দেয়। ফজর শুরু, আজান শুরু, খানা বন্ধ। আর আগে যে হাদিসটি উল্লেখ করলাম যে হয়তোবা খেতে খেতে আজান হয়ে যাচ্ছে, তাহলে খানার বাসনে তার যদি হাত থাকে তাহলে সে যেন রেখে না দেয়, যতক্ষণ না তাড়াতাড়ি সে খেয়ে নিতে পারে। তাহলে দেখুন সাহারির সময়কাল, সাহারি খাওয়ার অবস্থাকাল, এগুলো হাদিসের মধ্যে কিভাবে বর্ণিত হয়েছে। সুতরাং এ বিষয়ে ইসলামী স্কলার্সগণ এবং দেশের সময় নীতি নির্ধারণকারীগণ তাদের এই বিষয়টি খেয়াল করা উচিত। বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন আছে, অন্যান্য দেশে যেই ধর্ম মন্ত্রণালয়গুলো আছে এ বিষয়ে হাদিসের আলোকে তাদের কাছে আমরা এই আওয়াজগুলো পৌঁছতে পারি। আর সবচেয়ে বিষয় হলো যে আপনাকে জানতে হবে যে কখন ফজরের সময় শুরু হয়। ফজরের সময় রাখ পর্যন্তই মূলত আজান আগে হোক পরে হোক সে বিষয়ের উপরে আমরা কথা বলতে পারবো না, বরং হাদিস থেকে আমরা যতটুকু বুঝতে পারি আর তা হলো ফজরের আজানের আগ পর্যন্ত খানা যাবে। আল্লাহ তাআলা আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।